অঙ্কনকে এই ক্লেটা দিলে অঙ্কন খুব খুশি হবে। বাবু, এই দেখো তোমার জন্য ক্লে ট্রেনে কিনেছি, কেমন হয়েছে? অঙ্কন ওখানে লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছে দেখি তো। এই বাবু, এই তুই লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছিস?
ম্যাগি খাচ্ছি।
এই ম্যাগি খেলে জানিস না পেটে ব্যথা হয়, আমাকে দিয়ে দে, আমি খাবো।
তোমারও পেটে ব্যথা করবে।
হ্যাঁ
হ্যাঁ,
যা, ট্রেন চলে গেল তো, দাঁড়ালো না তো। এই মালাটা কি বাবুকে জিজ্ঞাসা করি। এই বাবু, এই বল তো, এই মালাটা কি বল?
এইটা সাধারণ মালা নয়, কেরন মালা।
ও, এটা সাধারণ মালা নয়, কেরন মালা। তা কেরন মালাটা একটু গলায় দিয়ে দেখ কেমন, কেমন কেরন মালা।
হ্যাঁ, ভালো।
তাকা এইদিকে, ভালো। বাবু একটা ক্লে নেবে?
না নেবে না,
নেবে না? তাহলে দুটো ক্লে নেবে,
না নেবে না,
তিনটে ক্লে নেবে,
না নেবে না,
চারটে ক্লে নেবে,
না নেবে না,
পাঁচটা ক্লে নেবে,
না নেবে না,
ছটা ক্লে নেবে,
না নেবে না,
সাতটা ক্লে নেবে,
না নেবে না,
আটটা ক্লে নেবে,
না নেবে না।
নটা ক্লে নেবে।
হ্যাঁ নেবে।
তাহলে নিয়ে নাও সবগুলো। অঙ্কন,
কি মামা?
আমার হাতে দেখো কত কাদা।
এই নাও সাবান, এই নাও গামছা।
Thank you.
Welcome.
Ankan,
কি মামা?
তুমি কি করছো?
ওই দেখো, ওদের কাছে কত আম হয়েছে।
হচ্ছে আম দেখছো? এই দেখো তোমার জন্য আমি ম্যাগি নিয়ে এসেছি, খেয়ে বলো কেমন হয়েছে।
কই দাও। টেস্টি।
অঙ্কন তো ললিপপ খাচ্ছে, অঙ্কনকে চাওয়াই দেখে অঙ্কন ললিপপ দেয় কিনা। বাবু, তুমি কি খাচ্ছ?
কি ললিপপ?
ললিপপ খাচ্ছ? আমাকে একটা দেবে?
টাকা।
Thank you.
Welcome.
এই বাবু, তোকে কখন থেকে বলছি নিচে চল, আর খেলা করতে হবে না, তুই নিচে যাবি না?
না।
যাবি না? এইটা আমার গায়ে কাটা, তোকে দিয়ে দিই, দাঁড়া দাঁড়া, ধর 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 ধর। অঙ্কন,
কি মামা?
এই দেখো আমার হাতে দুটো ললিপপ আছে, একটাতে আছে একটাতে নেই। তুমি যদি বলতে পারো তাহলে তুমি ললিপপ পেয়ে যাবে।
এইটাতে
এটাতে আছে, দেখি দেখি দেখি। হ্যাঁ, কেমন টেস্ট?
ভালো।
অঙ্কন ললিপপ। এ মা, জল কেন দিলি?
আমি খাবো না।
সেই জন্য জল দিবি?
হ্যাঁ।
অঙ্কন, কি করছো বসে বসে?
কে মামা? ওই তো আকাশ দেখছি।
আকাশ দেখছো? এই দেখো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি।
কেরন মালা।
কিরণ মালা গলায় দাও, তোমার জন্য একটা কি সুন্দর মালা নিয়ে এসেছি।
শুকনো তো, শুকনো।
এই দেখো, দেখেছো মালাও বানিয়ে দিয়েছি এইগুলো দিয়ে, কত সুন্দর। কেমন বলো তো, কেমন হয়েছে?
ভালো হয়েছে কেরন মালা।
এই বাবু, এই ললিপপটা খা তো। এ মা, ওইভাবে কে ললিপপ খায়? ছিঁড়ে খা। কি পাগল রে, চিপকে খায়, ললিপপটা খা। পড়ে গেল। যা। অঙ্কন,
কি মামা?
কি করছো বসে বসে?
ওই দেখো বেলুন দেখছি।
ও আকাশে বেলুন উড়ে যাচ্ছে দেখছো? এই দেখো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি।
এগুলো কিছু খাবো না।
ই মা, এগুলো খেয়েছো কেন? এগুলো তো চাউমিন, ম্যাগি, খেয়ে নাও।
আম আম আম।
অঙ্কন, তুমি কি করছো? এ বাবা, এটা কি?
কাঠে দাও, কাঠে।
এটা ট্রেন পোকা।
ট্রেন পোকা।
থাক, ওটা থাক, মারতে হয় না।
কি?
এই দেখো আমাদের কাছে টমেটো ধরেছে না, টমেটোগুলো দেখো তো পেকে গেছে কি না।
হ্যাঁ।
তুলে নাও টমেটোগুলো, নিচেরটাও তুলে নাও, সবুজ আছে ওইটাও তুলে নাও। গাছটা মরে যাচ্ছে। কই দেখি কটা হয়েছে?
এই মামা, এটা হচ্ছে সেই
তিনটে। কেমন বলো তো বাবু, কেমন লাগছে? এ মা, অঙ্কন তো ঘুমিয়ে গেল। অঙ্কন কি ট্রেনে যাবে না? ট্রেন তো উঠে চলে যাচ্ছে। এই অঙ্কন, ওঠো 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 ওঠো। এই দেখো ট্রেন চলে যাচ্ছে, তুমি ট্রেনে চাপবে না? হ্যাঁ, তাহলে কোন ট্রেনে চাপবে?
আর অন্য ট্রেনে
অঙ্কন, তুমি কি দেখছো?
ট্রেন দেখছি।
কোথা ট্রেন?
ওই তো।
তুমি চাপবে না ট্রেনে? কোন ট্রেনে চাপবে?
আর একটা আসুক গিয়ে এইদিকে।
ওইদিকে ট্রেনে চাপবে? অঙ্কন, তুমি কি দেখছো? ট্রেন। এই ট্রেনে চাপবে না?
না, ওই ট্রেনে চাপবো,
কোন ট্রেনে চাপবে? ও ওইদিকে ট্রেন দাঁড়িয়ে আছে, ওইটা চাপবে? এই ট্রেনটা তো চলে যাচ্ছে।
এই ট্রেনে চাপবো।
জল ঠান্ডা, জল খাবে, জল ঠান্ডা, জল ঠান্ডা, জলে বোতল দেবো, জল ঠান্ডা জল।